বাংলাদেশে মুরগি পালন একটি অতি গুরুত্বপূর্ণ খাত। আমরা অনেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মুরগি পালন করে থাকি, কিন্তু অনেকে বাণিজ্যিকভাবে মুরগি পালন করতে যেয়ে লসের সম্মুখীন হয়। কিন্তু কী কারণে এই লসের সম্মুখীন হয়? খাবারের কস্ট বেশি হওয়ার কারণে এবং উন্নত মানের খাবার না খাওয়ানোর কারণে, ডিম কম পাওয়ার কারণে কিন্তু অনেকে লসের সম্মুখীন হয়। তো দর্শক বন্ধুরা, আপনাদের সেই কথা বিবেচনা করে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে কম খরচে একটি ভালো মানের খাবার তৈরি করা যায় এবং ডিমের প্রোডাকশন অনেক ভালো আসে। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে সুন্দর একটি খাবার আমরা তৈরি করে দেখাবো। এটা দেশি মুরগি, সোনালী মুরগি, লেয়ার মুরগি, যে কোনো মুরগির ক্ষেত্রে আপনারা খাওয়াতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, সম্পূর্ণ প্রসেসটি আপনারা দেখবেন একটু মনোযোগ সহকারে, তাহলে আপনারা সুন্দর একটি খাবার তৈরি করতে পারবেন এবং মুরগির ব্যবসা করে লাভবান হবেন ইনশাআল্লাহ। তো আসুন আর দেরি না করে শুরু করি। কি কি উপকরণ দিয়ে খাবারটি তৈরি করা হয় আপনারা কিন্তু অবশ্যই লিখে রাখবেন এবং গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন।
সম্মানিত দর্শক, আপনাদেরকে আজকে আমরা দেখাবো কিভাবে দেশি মুরগি, লেয়ার মুরগি এবং সোনালী মুরগির কম খরচে ভালো মানের খাবার তৈরি করতে পারেন এবং এই খাবার খাওয়ানোর পরে মুরগির গ্রোথ ভালো হবে এবং এটাতে কোনো রাসায়নিক উপাদান না ব্যবহার করার কারণে মানবদেহেরও অনেক উপকার হবে। আপনারা জানেন যে আমরা যে ফিডটা খাওয়াই, ওই ফিডে অনেক সময় বিষাক্ত কেমিক্যাল দিয়ে তৈরি হয়, যেটা মুরগি খাওয়ার পরে, ওই ডিমটা খাওয়ার পরে আমাদের অনেক ক্ষতি হয়। তো আজকে আমরা এই খামারির কাছে জানবো যে কিভাবে তিনি কম খরচে ভালো মানের একটি খাবার তৈরি করতে পারে। তো আসুন আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাই। তো এই মুহূর্তে আঙ্কেল আমাদের সাথে আছে, আঙ্কেল আমাদেরকে দেখিয়ে দেবে যে কিভাবে কম খরচে ভালো মানের একটি খাবার তৈরি করা যায়। তো আঙ্কেল, আমরা দেখতে পাচ্ছি আপনি এখানে ভুট্টা ভাঙা নিচ্ছেন, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে বাজারের ভালো মানের একটা ভুট্টা ভাঙা।
সব থেকে মানে ভালো যেটা সেটা কিনতে হবে। তার কারণ হচ্ছে আমার নিজের মুরগির জন্যে, মানে এটা যাতে ভালো থাকে, শরীর ভালো থাকে এবং ভালো ই হয়, গ্রোথ হয়, সেইভাবে আর কি এই মানে ভুট্টাটা বাজার থেকে ভালো, মানে মিলির থেকে ভালো ভুট্টাটা কিনে নিয়ে আসি মিল ভুট্টা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এটার বর্তমান বাজার মূল্য কত টাকা করে কেজি?
এটি এখন বর্তমানে হচ্ছে আমার কাছ থেকে নিতে চাইছে 36 টাকা 50 পয়সা।
আচ্ছা, এই ভাঙা অবস্থায় থাকে নাকি আপনার ভাঙা না?
ভাঙা অবস্থায় থাকে, মিলের ভাঙ্গায় তারপরে নিয়ে আসতে হয় যে <coughs> এটা এই দাম, সেই দামে।
ভাঙা অবস্থায় থাকে। আচ্ছা দর্শক বন্ধুরা, তো আমাদেরকে এখন আঙ্কেল শুরু করতেছে। আর একটা কথা শুরুর আগে বলে নিই যে এই খাবারটা তৈরি করে খাওয়ালে কিন্তু মুরগি যাদের ডিম কম দেয়, ডিমের পার্সেন্টেজ বেড়ে যাবে। এতে 80%-এর কাছাকাছি মনে হয় ডিম চলে যাবে।
হ্যাঁ,
কাছাকাছি চলো। তো আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আঙ্কেল এখানে ভুট্টা ভাঙা নিছেন। কত কেজি ভুট্টা ভাঙা নিছেন?
10 কেজি।
10 কেজি। এই আমাদেরকে কত কেজি খাবার তৈরি করে দেখাবেন এখন?
এখানে 10 কেজি খাবার তৈরি করে দেখাবো।
মানে 10 কেজি তো ভুট্টা ভাঙা নিছেন, তাহলে তো এটা বাড়বে পরিমাণে আর কি।
হ্যাঁ, ও বাড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদেরকে একটু দেখান, এখন শুরু করেন।
আচ্ছা, এর ভিতরে মনে করেন যে প্রোটিন, হ্যাঁ, আর আপনার সোয়ামিল, এটা দিয়ে আর কি, বুঝছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা, দিচ্ছেন এর ভিতর, তাই?
হ্যাঁ, এখন মনে করেন যে এর ভিতরে দেবো মনে করেন যে ডিসিপি, এই যে ডিসিপি,
ডিসিবি দেবেন না? ডিসিবি কতটুকু দেবো আমরা এই 10 কেজি খাবার তৈরি করতে?
ডিসিপি দেবো মনে করেন যে 100 গ্রাম।
100 গ্রাম ডিসিবি। এই ডিসিবি পাউডার এটা, তাই তো? এটা দেওয়ার কারণটা কি?
এটা মুরগি সুস্থ থাকে, ভালো থাকে।
তাই তো? এটা বর্তমান বাজার মূল্য কত?
ডিসিপি 120 টাকা কেজি।
120 টাকা কেজি।
আর ওই যে প্রোটিন বলছিলাম না, প্রোটিনও 120 টাকা কেজি।
হুম হুম প্রোটিন 120 টাকা কেজি।
প্রোটিন দিতে হবে আপনার মনে করেন যে 10 কেজিতে 1 কেজি,
হুম 1 কেজি প্রোটিন 10 কেজিতে।
1 কেজি।
এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে গ্রোয়ার,
গরু। আর এটা দেওয়ার কারণটা কি?
এটা মুরগির গ্রোথ বাড়বে।
হুম হুম মানে কি ডিম ভালো বাড়বে, তাই তো? আচ্ছা আচ্ছা, এই কতটুকু দিলেন?
এটা মনে করেন যে 50 গ্রাম।
50 গ্রাম দিচ্ছেন।
আপনার এই যে এই এটা হচ্ছে লেয়ার, এইটা হচ্ছে ডিম পাড়ার ইয়ে, ওটা হচ্ছে, হ্যাঁ লেয়ার, এই যে লেয়ারের হচ্ছে ডিম পাড়ার, এটা হচ্ছে এই,
হুম ডিম পাড়ার মূল টেকনিক হচ্ছে ওইটা না? এটার নাম কি?
না না লেয়ার, লেয়ার
লেয়ার। আচ্ছা।
লেয়ার প্রিমিক্স বলে আর কি। লেয়ার প্রিমিক্স বললে ও অনেকেই বুঝবে আর কি, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেবেন?
এরপরে দেবো মনে করেন যে টক্সিন।
টক্সিন।
টক্সিনই মনে করেন যে পেট টেট পরিষ্কার করে, যদি খাবার যদি কোন বিষাক্ত কোনো কিছু থাকে তাহলে এই টক্সিনই,
পেট পরিষ্কার করে, মানে কোনো কোনো রকম বিষাক্ত কিছু। টক্সিন। টক্সিন কতটুকু দেবো?
টক্সিনই এই 25 গ্রাম।
25 গ্রাম। পেটে কোনো সমস্যা দাঁড়ায়, মানে কোনো জীবাণু বা খাবারে কোনো কোনো খারাপ কিছু গেলে সেটা বের হয়ে যাবে, তাই তো?
হুম হ্যাঁ, আর এটা দেবো খাবার সোডা, হজম শক্তিকে করে।
হজম শক্তি বাড়ানোর জন্য খাবার সোডা, এটা মানুষেও খায় নাকি?
হ্যাঁ, মানুষের খায় ওই যে খাবার সোডা সেটা ঠিক আছে।
মানুষের। আচ্ছা আচ্ছা, যাই হোক।
তারপরে আপনার মনে করেন যে দেব হচ্ছে এনজাইম, যেটা ডাইজেস্টিং এর ভালো কাজ করে।
এনজাইম। আচ্ছা আচ্ছা, ডাইজেস্ট করে ভালো, তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে ডিমের জন্যে,
হুম হুম
ডিমের জন্য ভালো কাজ করে DLM।
DLM।
DL মিথুইন বলে অনেকেই বুঝবে আর কি, মানে ডিএল মিথুইন।
হুম হুম
যে মনে করেন যে 25 গ্রাম।
আর এর লাইসিং কলিং,
এটা কি, এটা কি দিচ্ছেন?
লাইসিং
লাইসিন। এটার কাজ কি?
এদের কাজ পেটকে পরিষ্কার রাখে, কোনো মানে এই থেকে বিরত থাকে, মনে করেন যে বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন জীবাণু টিবাণু থেকে বিরত রাখে।
জীবাণু টিবাণু। হুম, আচ্ছা, এই কতটুকু দেবেন?
এটি 10 গ্রাম।
10 গ্রাম।
কলিং,
কলিং, কলিং এর কাজ কি?
কলিং এর কাজ ওই পেটের মুরগির মনে করেন যে আবি জাবি যা আছে তাই তো খাইতে থাকে, এই মনে করেন যে এই পেটের সমস্যাটাই বেশি হয়।
হুম হুম, বেশি সমস্যা হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, এরপরে কি দিচ্ছি আমরা?
এরপরে দিচ্ছি আমরা মনে করেন যে এটি হচ্ছে আপনার এই সালমোনেলা।
সালমোনেলা।
এটি আপনার অনেক অনেক ই কাজ করে, মনে করেন যে সালমোনেলাতে আপনার ওই এক রকমের রোগ আছে, সালমোনেলার রোগ বলে এটা, মনে করেন যে একটা ডোজ দিতে হয়, ডোজ না দিয়ে এটা যদি কন্টিনিউয়াসলি সালমোনেলা দিতে চান তাহলে আর এই সমস্যাটা হবে না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কতটুকু দিলেন?
এটি 25 গ্রাম।
25 গ্রাম।
এরপরে দেবো লবণ,
লবণ মানে আমাদের খাবার লবণ, মধু, মধু লবণ কতটুকু দিয়ে হবে?
খাবার লবণ, মধু মধু মনে করেন যে এটা 25 গ্রাম।
25 গ্রাম লবণ খাবারের টেস্ট বাড়ানোর জন্য।
হ্যাঁ, টেস্ট এবং লবণ মনে করেন যে মুরগি হোক গরু হোক যে কোনো খাবার বানাতে গেলে কিন্তু লবণ লাগে মানুষের হ্যাঁ, টেস্ট বাড়ায়।
হুম হুম, লবণ ছাড়া, হ্যাঁ হ্যাঁ, এটা টেস্ট বাড়ায়, টেস্ট বাড়ায় আর কি।
মনে করেন যে লবণে কিন্তু উপকারও আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পর্যায়ে দেবেন হচ্ছে ধানের কুড়া, যেটা আর কি, ধানের গুঁড়া।
হ্যাঁ, পুরো
এ কতটুকু দিলেন?
এ মনে করেন যে 1 কেজি
এটা ওয়াটার কুড়া না,
পালিশ কুড়ো যেটা বলে, মটর পালিশ কুড়ো যেটা বলে,
পালিশ কুড়া। হুম,
বুঝছেন? এই হয়ে গেছে খাবার। এখন মনে করেন যে মিক্স করতে হবে সুন্দর করে, ওই হাতের দ্বারা করি।
এটা মিক্সড করতে হবে। এটা মিক্সড কি আপনি হাতের দ্বারা করেন?
এই যে মনে করেন যে মেশিনে, অ্যাকচুয়ালি মেশিনে করে, কিন্তু আমি মেশিনে না করে আমি হাতের দ্বারা করতেছি, বুঝছেন?
হুম হুম, আচ্ছা, এটা তো আপনার হাতের দ্বারা করতে গেলে তো সবগুলো উপকরণ একসাথে মিশাইতে গেলে একটু সময় লাগে, আর ভালো করে মিশাইতে হবে যাতে করে সবগুলো উপকরণ।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘুরে ঘুরে, হ্যাঁ একেবারে মনে করেন যে ও একেবারে সারা জায়গায় যাবে এমন ভাবে মিশাতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে মনে করেন যে খাবারের সব জায়গায় এই মেডিসিন গুলো পড়বে।
হুম,
কোনো
আচ্ছা, আপনার এই 10 কেজি খাবার আপনার কতদিন হবে? আপনার মুরগিগুলোতে কতদিন খাইতে পারবে?
মুরগিতে একদিনের খাবার, হ্যাঁ, একদিনে শেষ।
একদিনে শেষ আপনার যেগুলো আছে। আর একটা মুরগিতে কতগুলো খাবার লাগে?
একটা মুরগিতে মনে করেন যে এই যে বড় বড় মুরগি, এটি 100 থেকে 125 গ্রাম পর্যন্ত খায় প্রতিদিন।
হুম, প্রতিদিন? এর বেশি লাগে না?
না,
তাইলে আপনার এই 10 কেজি খাবার তৈরি করতে আপনার কত টাকা খরচ হচ্ছে?
10 কেজি খাবারে আপনার 10 50, 50 টাকা করে যায়
এক কেজিতে। বুঝতে পেরেছি। এখন আপনার এক কেজি খাবার তৈরি করতেছেন, 50 টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ,
তাহলে একটা মুরগি খাচ্ছে কয় টাকার খাবার প্রতিদিন?
এই 125 গ্রাম 100 গ্রাম মনে করেন যে তাহলে আসতেছে কত, 50 টাকা হইলে 1 কেজি 50 টাকা, 100 গ্রাম বা 125 গ্রাম।
কত গ্রাম খাবার খাচ্ছে? আচ্ছা, তাহলে 5 থেকে 7 টাকা,
ডিম যখন পাড়তিছে, ডিম পাড়া হয় তখন কিন্তু কম খায়, ডিম পাড়া।
5 থেকে 7 টাকা মানে প্রতিদিন একটা মুরগিতে খাচ্ছে, না অনেক কম খায়।
হ্যাঁ, 5-7 টাকা। হুম
তাহলে মুরগি পালন করতে এক কথায় খরচ নেই দর্শক বন্ধুরা। তো আমরা আঙ্কেল যে খাবারটা তৈরি করলো, এই খাবারটা প্রতিদিন আপনার 8 থেকে 10 টাকার খাবার খাইলে একটা মুরগি সম্পূর্ণ মানে খাবার কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই তো?
হুম।
তাহলে তো মুরগি পালন করা আসলে অনেক লাভজনক ব্যবসা, আমরা যা মনে করি।
লাভজনক মনে করেন যে 100 বাচ্চা নিয়ে আমার এখান থেকে 10 থেকে 15 হাজার টাকা লাভ করি।
বাবা, বিশাল ব্যাপার।
100 বাচ্চা নিয়ে 10 থেকে 15 হাজার টাকা লাভ।
এবং ডিম, যারা ডিমের ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের খাবার তৈরি করে খাবেন, অল্প খরচে ভালো লাভ হবে এবং ডিম উৎপাদনও ভালো হবে, ডিম উৎপাদন বৃদ্ধি পাবে। তো আঙ্কেলের কাছে আপনারা চাইলে এই ধরনের খাবারের প্রশিক্ষণটা আমাদের মাধ্যমে নিয়ে নিলেন এবং চাইলে আপনারা এখান থেকে বাচ্চা সংগ্রহ করে নিতে পারবেন। তার নাম্বারটা আমরা এখন জেনে নেব। আঙ্কেল, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01712 01712 404950।
তাহলে আমরা এখন জানতে পারলাম যে কিভাবে খাবার আসলে তিনি তৈরি করে। তা আসলে তার কাছ থেকে যেটা জানলাম যে তিনি এই খাবার তৈরি কিন্তু করে কিন্তু ভালো ফলাফল পাইছেন এবং প্রোডাকশনও অনেক ভালো হচ্ছে, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো যাই হোক আর কি, আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতেছেন তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন এবং তার এই অ্যাড্রেসটা হচ্ছে বাগেরহাট, এটা বিজয়পুর ইউনিয়ন, সায়রা গ্রাম, সায়রা কলেজেরই পাশে, পশ্চিম সায়রা কলেজের একেবারে পাশে, ব্রিজের নিচে দিয়ে যে খামারটা ওনার, ওইটা হচ্ছে ওনার। তো আপনারা এখানে আসবেন যদি কেউ আসতে চান, এবং যারা দূর দূরান্ত থেকে অনেক সময় ফোন দেন তারা কিন্তু আপনারা গাড়ি সার্ভিসের মাধ্যমে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনার মূল্যবান সময় রাখার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন এবং আপনারা বাচ্চা পুষে মানে লাভবান হন, এটি আমি আশা করি। আমি দূর দূরান্তে যেখানে হোক ইনশাল্লাহ আমি বাচ্চা পৌঁছানোর জন্য চেষ্টা করব এবং আপনারা নেন, নিয়ে লাভবান হন। অনেক কলেজের ইউনিভার্সিটির ছেলে মেয়েরা নিয়ে তাদের মানে লেখাপড়ার খরচ চালায় যাইতেছে। ইনশাল্লাহ কোনো অসুবিধা নেই, আমারে ফোন দিলে আমি তাদের সাজেস্ট করি যে এখন এই করো, তখন এই করো, বা এই ওষুধ লাগবে, সেই ওষুধ লাগবে। সিমটম দেহে বললেই মানে মুরগির হচ্ছে পায়খানা আর হচ্ছে সিমটম, এই দুইটা দেখেই কিন্তু আমরা ওষুধ প্রয়োগ করি। কোনো ডাক্তারে এটাই মানে প্রয়োগ করে। আর যদি মরা শুরু হয় তখন সেই মুহূর্তে কাটতে হয় মুরগি। তা কাটার আগে যদি এটা মানে ই হয়, ঠিক করা যায়, তাহলে তো আর কাটার কোনো দরকার নাই।
আচ্ছা।
আমি আশা করি যে আপনারা এই মুরগির বাচ্চা নিয়ে লাভবান হবেন ইনশাল্লাহ। লাভবান যারা নিছে তারা আবার নিতেছে, এইভাবে চলতেছে ইনশাল্লাহ। আমি আশা করি যে সবাই টুকটাক মানে বাড়ির ভিতরে উঠানে সাইডে দিয়ে এবং ঘরের বারান্দার এক রুম আটকায় সেখানে রেখে ওই এলাকায় অনেকেই এরকমের মুরগি পাইলে লাভবান হচ্ছে। আমি আশা করি সবাই এরকম লাভবান হন, তাতে আমার একটু ভালো লাগবে আর কি। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।